আরে অনেকজনের হেল্প তাদেরকে আমি কথা জানাচ্ছি আমরা বাংলাদে এসেছি আমরা প্রতিটি জেলাতে যাচ্ছি একটি বাবা নিয়ে যে আমাদের দেশটাকে ঘুরতে হবে এই জুলাই গণঅপুত্থানের পরে এ বাংলাদেশ পিরিজমানের লড়াই এখন শুরু হয়েছে এই বা বাংলাদেশ নতুন করে ঘটতে হলে আমাদের এই ব্যাসি সাথে যারা জড়িত ছিল তাদের বিচার দেশের মৌলিক সংস্কার এবং একটি নতুন সংবিধান প্রয়োজন এবং আমরা আরো বলছি যে আমাদের যে কোনো দেশের আধিপত্যবান ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ পন্থী একটি রাজনীতি দ্বারা করাতে হবে আমাদের বাংলাদেশে এই সংকটগুলো চলমান আছে গণ অভ্যুত্থানের পরেও যে আমরা একটি নতুন সংবিধানের জন্য এখনো কাজ করতে পারছি না দেশের মৌলিক সংস্কারে জুলাই সহ নিয়ে এখনও কাল বাহানা চলতেছে আমরা মাগুরাবাসীকে বলতে চাই আপনারা সুচার হন আপনাদের এলাকার উন্নয়ন আপনাদের এলাকায় জনমান জনমান সন্ত্রাস আপনাদেরকে সরব হতে হবে জেলায় গণ অভ্যুত্থানে এই মাগুরারও দশজনেরও দশজনের মতো শহীদ হয়েছে আপনাদের সেই সন্তানদের যে রক্তের মর্যাদা সেটি আমাদের সকলকে মিলে দিতে হবে একটি নতুন বাংলাদেশের জন্য বাংলাদেশকে নতুন ধরে গড়ে তোলার জন্য বৈশিষ্টিক গণতান্ত্রিক চাঁদাবাজ সন্ত্রাস দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্যই কিন্তু আমাদের এই লড়াই ফলে আমাদের এই লড়াই কিন্তু শেষ হয়নি আমরা সেই বার্তাটি এসেছি আমরা রাজ্য আছি জাতীয় নাগরিক পার্টি আগুড়ার যুক্ত সময়ের মধ্যেই তাদের সাংগঠনিক বিস্তার করবে এবং দুর্নীতি চাঁদাবাজি মুক্ত ভাগুড়া গড়ে তুলতে হবে সেক্ষেত্রে আপনারা কাউকে ছাড় দিবেন না দল মত নির্বিশেষে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে আমাদের সকলকে সরব হতে হবে এবং জুলাই ঘোষণা পত্র এবং জুলাই সরদের জন্য আমরা পাঁচই আগস্ট এই গণপ্রধানের এক বছর পূর্তি হবে আমরা তেসরা আগস্টের মধ্যে সেটি কার্যকর দেখতে চাই এবং সরকার যদি এক বছরের মধ্যেও এটি দিতে ব্যর্থ হয় সকল রাজনৈতিক পক্ষ মিলে যদি ব্যর্থ হয় তাহলে সারাদেশের ছাত্র জনতা নিয়ে আমরা মাঠে নামবো তেসরা আগস্ট আমরা শহীদ ঢাকায় থাকবো আপনাদেরকে তেসরা আগস্টের আহ্বান জানাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা আবারও মাগুরাতে আসবো মাগুরার বাসী এলাকার যে সমস্যা সেই সমস্যা সমাধানের জন্য জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ আপনাদের সাথে সবসময় থাকবে